আগামীকাল মহাশিবরাত্রির দিন ভুলেও খাবেন না এই একটি ফল, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও রোগজ্বালা ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, রিঙ্কু রায় ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভগবান শিবের কৃপায় অত্যন্ত ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আগামীকাল মহাশিবরাত্রির দিনে ভুলেও আপনারা একটি ফল খাবেন না এবং এতে বাবা মহাদেব ক্রোধিত হতে পারে, আপনার পরিবারে অশান্তি নেমে আসতে পারে, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হতে পারে, আপনার পাপ লাগতে পারে। শিবরাত্রিতে কখনোই এই ভুলগুলি আপনারা করবেন না, যাতে বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আগামীকাল আটই মার্চ পালিত হবে মহাশিবরাত্রি। এই দিনে দেবাদিদেব মহাদেবের মাথায় জল অর্পণ করা হয় এবং বিশেষ পুজো অর্চনা করা হয়। হিন্দু পুরাণ অনুসারে মানা হয়ে থাকে যে এই দিনে মাতা পার্বতী ও ভগবান মহাদেবের বিবাহের দিন। অন্য একটি মত অনুসারে মানা হয়ে থাকে যে এই দিন বাবা মহাদেবের প্রকটের দিন। সুতরাং এই দিনটি হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। মানা হয়ে থাকে যে এই দিনে ভক্তিভরে বাবার মাথায় জল অর্পণ করলে সেই ব্যক্তির বিশেষ পুণ্যফল লাভ হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এছাড়া এই দিনটি বাবা মহাদেবের আশীর্বাদ ও কৃপালাভের সর্বোত্তম দিন। তাই এই দিনে সমস্ত শিবভক্তগণ উপবাস থেকে ব্রত পালন করেন এবং বিশেষ পুজো অর্চনা করেন বাবা মহাদেবকে তুষ্ট করার জন্য। এছাড়া এই দিনে রয়েছে বিশেষ কিছু যোগ, যেমন সর্বার্থ সিদ্ধি যোগ, শিব যোগ ইত্যাদি। তাই এই দিনটি হিন্দু ধর্মের মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, এই দিনে বিশেষ কিছু কাজ বা বিধিনিষেধ রয়েছে যা আমাদের মেনে চলা অত্যন্ত জরুরি। এই কাজ বা বিধিনিষেধগুলি মেনে চললে আমাদের বিশেষ পুণ্যফল লাভ হয় এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে, জীবনে সাফল্য আসে, অর্থ উন্নতি বৃদ্ধি পায়, সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, ভগবান শিবের আশীর্বাদ বজায় থাকে সর্বদা। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক।
তবে তার আগে আমরা জেনে নেব মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি পড়েছে ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ এবং বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার। এদিনে মহাশিবরাত্রি পালন করা হবে। মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে এবং চতুর্দশী তিথি থাকছে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার সন্ধে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রি পুজোর শুভ মুহূর্ত রয়েছে আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার রাত বারোটা সাত মিনিট থেকে মধ্যরাত বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এদিনে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে আটই মার্চ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল দশটা একচল্লিশ মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চার প্রহরের সময় আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন। মহাশিবরাত্রির পালন সময় থাকছে নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার সকাল ছটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকেল ছটা আঠেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা মহাশিবরাত্রির পালন সম্পূর্ণ করে নেবেন। মহাশিবরাত্রি একটি পবিত্র পুণ্যতিথি। এই দিনে মহাশিবরাত্রির দিনে ভগবান শিবের এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তাই এই দিনটি আমাদের কাছে অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রত পালন করলে এই কাজগুলি আপনাদের কখনোই করা উচিত নয়। মহাশিবরাত্রির দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত। যদিও মহাশিবরাত্রির পুজো রাত্রিবেলাতে হয়, তথাপি সকাল সকাল এদিনে ঘুম থেকে উঠে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবকে জল ও দুধ অর্পণ করবেন। এই দিনে পুরো দিন উপবাস থেকে চার প্রহরের পুজো করে পরের দিন পালন করার পর ভোজন গ্রহণ করলে সম্পূর্ণরূপে মহাশিবরাত্রি পালন করা হয়। আর যদি পুরো দিন উপোস থেকে প্রথম প্রহরের পুজো করে ভোজন গ্রহণ করেন তাহলে আংশিক পুণ্যফল লাভ করা যাবে। বন্ধুরা, যদি আপনি মহাশিবরাত্রির শিব পুজোর ব্রত রাখেন অথবা উপবাস পালন করেন তাহলে পারলে সারা দিন আপনি কেবলমাত্র ফলই গ্রহণ করবেন এবং পরের দিন পারণের পুজো করে ভোজন গ্রহণ করবেন। যদি আপনার পক্ষে তা করা সম্ভব না হয় তাহলে আপনি একবার আহার গ্রহণ করতে পারেন, তবে তা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, অর্থাৎ ফল, সাবুদানার খিচুড়ি ইত্যাদি শাকসবজি প্রভৃতি আপনি রান্না করে খেতে পারেন, তবে তাতে সর্ষে তেল বা সাদা লবণ দেবেন না। ঘি বা সূর্যমুখী তেলে রান্না করবেন এবং সাদা লবণের পরিবর্তে সিন্ধি লবণ ব্যবহার করবেন।
বন্ধুরা, ভক্তি ও শ্রদ্ধা দিয়ে এই নিয়মগুলি সংযমের সাথে পালন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তি ভগবান শিবের অত্যন্ত প্রিয় হন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে ভগবান শিবকে সন্তুষ্ট করতে চাইলে শিবলিঙ্গে ভুলেও অর্পণ করবেন না তুলসী পাতা। তুলসী পাতা শিব পুজোতে বর্জনীয়, তাই ভুলেও ভগবান শিবকে তুলসী পাতা অর্পণ করবেন না। ভগবান শিব বেলপত্রে তুষ্ট, তাই এদিনে অবশ্যই বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপাদৃষ্টি প্রদান করবেন। এছাড়া নারকেল বা ডাবের জল কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না। যদি ফলের রস অর্পণ করার ইচ্ছা থাকে তাহলে আখের রস আপনারা অর্পণ করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং গৃহে ধন ও অর্থের প্রাপ্তি হবে। এদিনে ভগবান শিবকে প্রসন্ন করতে হলে অবশ্যই গঙ্গাজল অর্পণ করবেন। মানা হয়ে থাকে যে দেবী গঙ্গা শিবাজির জট থেকে পৃথিবীতে অবতরণ করেছিলেন, তাই সমস্ত নদীর মধ্যে গঙ্গা অতি পবিত্র। এছাড়া গঙ্গা জল ছাড়া কোনো পূজাই সম্পন্ন হয় না, তাই গঙ্গা জল দিয়ে প্রত্যেক দেবদেবীর স্নানাভিষেক করানো হয়। গঙ্গাকে শুদ্ধ ও পবিত্রতার প্রতীক বলে মানা হয়। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করালে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং মানসিক শান্তি ও সুখ সমৃদ্ধির প্রাপ্তি হয়। এই মহাশিবরাত্রির দিনে অবশ্যই তিন পত্রযুক্ত বেলপত্র অবশ্যই ভগবান শিবকে অর্পণ করবেন। শিবরাত্রিতে শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে শিবলোক প্রাপ্ত হয় বলে শিবপুরাণে উল্লেখ আছে। এছাড়া এদিনে ভগবান শিবকে ধুতুরা ফুল ও আকন্দ ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং ধুতুরা ও আকন্দ ফুল ভগবান শিবকে নিবেদন করলে মানসিক শান্তির প্রাপ্তি হয়। এদিনে ভগবান শিবকে অবশ্যই ধুতুরা ফল নিবেদন করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন, কারণ ধুতরা ফল ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং ধুতুরা ফল নিবেদনে শত্রুর নাশ হয় এবং জীবনে ভয় ও আশঙ্কা দূর হয়। তাই এদিনে ভগবান শিবকে অবশ্যই ধুতরা ফল আপনারা নিবেদন করবেন। বন্ধুরা, এই দিনে অর্থাৎ মহাশিবরাত্রির দিনে অবশ্যই বাবা মহাদেবকে একটি বেল ফল নিবেদন করবেন, কারণ বেল ফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। বেল ফল ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ।
বাবা মহাদেবকে বেলফল অর্পণ করলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই এদিনে যেভাবেই হোক একটি বেলফল আপনারা জোগাড় করবেন এবং বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, এদিনে কিন্তু ভুলেও আপনারা বেলফল খাবেন না, তাহলে কিন্তু ঘোর অমঙ্গল হবে। বেল ফল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। এদিনে বাবা মহাদেবকে পূজাতে বেলফল অবশ্যই অর্পণ করবেন এবং তারপর আপনারা পরের দিন সেই ফল প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন, কিন্তু আগে থেকে ভুলেও আপনারা খেতে যাবেন না। এতে বাবা মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন এবং আপনার পাপ লাগতে পারে। তাই ভগবান শিবকে বেল ফল নিবেদন করার পরেই আপনারা সেই ফল প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন, কিন্তু আগে থেকে ভুলেও আপনারা বেল খেতে যাবেন না। এতে বাবা মহাদেব অত্যন্ত ক্রোধিত হতে পারেন এবং আপনার পাপ লাগতে পারে এবং আপনার সংসারে অমঙ্গল সৃষ্টি হতে পারে। তাই ভগবান শিবকে বেল নিবেদন করার পরেই আপনারা সেই বেল ফল অবশ্যই গ্রহণ করবেন। এতে আপনার মঙ্গল হবে, আপনার সমস্ত রোগ ব্যাধি দূর হবে এবং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। বাবা মহাদেবের অশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।